হ্যালো বন্ধুরা, চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো এই সাইডে দেখো আমরা সকলে মিলে বেরিয়ে পড়লাম বাজারে যাওয়ার উদ্দেশ্যে। তো এই সাইডে আমি, পাপাই দাদা, অক্ষয় আর পিছনের গাড়িতে আছে পিয়া দিদি, জামাইবাবু। তো আমরা এই কজনে মিলে চলে আসলাম বাজারে। আর এদিকে দেখো বলতে না বলতে পৌঁছেও গেছি। আর পৌঁছাতে না পৌঁছাতে প্রথমেই ঢুকে পড়লাম আমরা সবজির দোকানে। তো সবজি নেওয়া কমপ্লিট করে আমরা চলে আসলাম মুদিখানার দোকানে। তো তারপরে মুদিখানার দোকান থেকে চলে আসলাম মাছের দোকানে। তো এই সাইডে দিদিরা মাছ নিচ্ছিল, তো পিয়া বললো চ আমার সঙ্গে এক জায়গায়। আর দেখো আমাকে কোথায় নিয়ে আসলো।
তো বন্ধুরা, আমরা এসেছি পিকনিক বাজার করতে। তো আমরা পিকনিকের বাজার করতে এসেছি কি বিয়ের বাজার করতে এসেছি আমি বুঝতে পারছি না। এ নিয়ে চলে এসেছে এই যে আমাদের কসমেটিকের দোকানের সামনে। তো মানে
আমরা আস্তে আস্তে এই সাইডে সমস্ত বাজার করাই কমপ্লিট, শুধু মাংসটা নেওয়া বাকি। তো এই সাইডে দেখো অবস্থাটা, আমাদের হাতে ধরিয়ে দিয়েছে বাজারের ব্যাগ। তো এদিকে আমরা নিয়ে আসছি। তো এই সাইডে দেখো জামাইবাবু আমাদেরকে ডিম পাহারা দিতে বসিয়ে ধুয়ে নিয়ে চলে গেল মাংস আনতে। তো মাংস আনতে গিয়ে সে কখন গেছে, এখন সন্ধ্যা হয়ে গেলে এখনও আসার নাম নেই। আসলে আগে থেকে জানলে দুপুরবেলায় নিয়ে যেতাম, অনেকটা মাংস তো, তো সেই জন্য লেট হচ্ছে। আসলে আমাদের পিকনিক করার কোনো প্ল্যানই ছিল না। দিদিরা এসে বলল যে চ আজ পিকনিক করি, তো সেই জন্য এক কথায় রাজি। তো সেই জন্য আমাদের এই রাত্রেই পিকনিকটা হচ্ছে। তো চলো, এই সাইডে দাঁড়িয়ে থাকতে থাকতে আর ভালো লাগছিল না, তাই অক্ষয়কে বললাম চ কিছু একটা কিনে দিবি খাবো। তো সেই জন্য ওর কাছে তো ক্যাশ টাকা ছিল না, তো ওর ফোনপে। তো প্রথমে ঘুগনির দোকানে আসলাম, তো ওখানে ফোনপে হয় না, তো সেই জন্য আমাদেরকে তাড়া করে দিল। তো তারপরে এই সাইডে দেখো একটা অনেক খোঁজার পর একটা দোকান পেলাম, তো তাও সেখানে আইসক্রিম পেলাম। তো চলো তারপরে আমরা এত শীতেও আইসক্রিমটা খেয়ে নিলাম। তো এই সাইডে দেখো মাংসটাও নেওয়া হয়ে গেছে। তো এবার আমরা বাড়ি যাব। বলতে না বলতে এই সাইডে আমরা বাড়িতে পৌঁছেও গেছি। আর বাড়িতে এসে দেখছি পাপ্পারা চলে এসেছে। তো সেই জন্য সবার প্রথমে আমি পাপার সাথেই ডান্স করে নিলাম। তো বন্ধুরা এই সাইডে দেখো আমাদেরকে দিয়ে দিয়েছে টিফিনের জলখাবার। তো এদিকে আমরা জলখাবারটা খেতে শুরু করে দিয়েছি। আর আজকে আমাদের টিফিনে ছিল কেক, লাড্ডু আর ডিম সিদ্ধ। তো এই সাইডে মিতা ঠাকুমা রান্নাটা শুরু করে দিয়েছে, আর এইদিকে সকলেই হাতে হাতে সাহায্য করে দিচ্ছে। আর এইদিকে দেখো জামাইবাবুরাও চলে এসেছে, আর সকলেই চলে এসেছে। যেহেতু সকলে চলে এসেছে আর রান্নাটা বড়রা করছে, তো চলো আজকে আমাদের কোনো কাজ নেই ডান্স করা ছাড়া। তো সেই জন্য যেমন ভাবনা তেমন কাজ। তো এদিকে আমরা সকলে মজা করছি, আর এই দুজনা দেখো ঘরের মধ্যে চুপ করে বসে রয়েছে।
আর এই সাইডের অবস্থাটা দেখো, জামাইবাবু আর দাদা ভাইরা মিলে এমনভাবে ডান্স করছিল যে জায়গাটাতে দিয়ে খুব ধুলো উঠছিলো, তো সেই জন্য এই সাইডে একটু জল ছিটিয়ে দিল। আর আমার দাদা ভাইরা মাঝে মাঝে এমনভাবে ডান্স করে যে না হেসে থাকা যায় না। তো তারপরে এই সাইডে এই গরুটাকে ডান্স করতে বলছিলাম, তো ডান্স করছিল না। আর এইদিকে দেখো জেঠিমণি রান্না করতে করতে ডান্স করতে শুরু করে দিয়েছে। তো জেঠিমণি খুব সুন্দর ডান্স করলো। তো চলো এইদিকে দেখো অনেকটা রাত হয়ে গেছে, তো সেই জন্য আমরা সকলে মিলে খেতে বসে পড়েছি। আর এইদিকে দেখো এদের পাতায় তরকারি ভর্তি, আর আমার পাতায় কিছু নেই। তো অবশেষে আমার পাতাটাও ভর্তি হলো। তো চলো আবার খাওয়া দাওয়া করে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। খাওয়া দাওয়া কমপ্লিট করে এই সাইডে দেখো আবারও শুরু হয়ে গেল আমাদের পাগলামো। তো যাই হোক না কেন বছরের প্রথম দিনটা ফ্যামিলির সাথে খুব খুব এনজয় করে কাটালাম, খুব ভালো গেল আজকের দিনটা। তো প্রত্যেকটা দিনই যেন আজকের মতো ভালো কাটে। আর তোমাদের কাদের কেমন কাটলো বছরের প্রথম দিনটা নিশ্চয়ই কমেন্টে জানিও। আশা করি খুব ভালো গেছে। আর তোমাদেরও যেন প্রত্যেকটা দিন খুব ভালো যায়, সুস্থ থেকো, ভালো থেকো, আমাদের পাশে থেকো। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Okay, bye, tata.